আপনারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির PG exam form fill up করতে চান তাদের জন্য এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। পিজি এনরোলমেন্ট যে এক্সাম ফর্ম ফিল আপ সেটা শুরু হয়েছে, এক্সাম ফর্ম ফিল আপ। তো সেটার যে পোর্টাল অন স্ক্রিন দেখতে পাচ্ছেন pcdpcal.com, এই সাইটে আপনাকে যেতে হবে। ইউজার অথেন্টিকেশন, এখানে এনরোলমেন্ট নাম্বার আর হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ। এটা ঠিকঠাকভাবে যদি আপনি দিয়ে সাবমিট করেন তাহলে সেক্ষেত্রে এক্সাম ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। এখানে কী কী লাগছে এই যে এক্সাম ফর্ম ফিল আপে, এখানে উল্লেখ করাই আছে যে এনরোলমেন্ট নাম্বার আর হচ্ছে ডেট অফ বার্থ, যেটা এনরোলমেন্ট সার্টিফিকেটে দেওয়া আছে ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটা দেবেন আর এনরোলমেন্ট যে নাম্বার সেটা এন্ট্রি করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন user ID R date of birth দিলে লগ ইন হয়ে যাবে। Enrolment number date of birth দিলে লগ ইন হয়ে যাওয়ার পর আপনার যে স্টেপ বাই স্টেপগুলো আসবে, এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে এরকম একটা স্ক্রিন আসবে, যেক্ষেত্রে আপনার সাবজেক্টগুলো শো করবে। এখানে টিক মার্ক দেবেন, আপনার যে যে পেপারগুলো এক্সাম দিতে চান সেগুলো টিক মার্ক দেবেন। এছাড়াও আপনি দেখবেন যে স্পেশাল পেপার যদি কিছু থাকে সেই স্পেশাল পেপার সিলেক্ট করে তারপরে টিক মার্ক দেবেন। বিশেষ করে সেকেন্ডারি স্পেশাল কিছু পেপার থাকে কিছু কিছু সাবজেক্টের, ওটা দেখে নেবেন। আচ্ছা, দ্বিতীয় বিষয় হচ্ছে যখন আপনার এক্সাম ফর্ম ফিল আপ করতে গিয়ে দেখবেন RN দেখাবে বা এই টাইপের কিছু দেখাবে, যদি RN দেখায় এরকম তাহলে রেনুয়াল not done, তাহলে সেক্ষেত্রে আপনাদের কিন্তু রেনুয়ালটা আগে করতে হবে। তো এই রেনুয়ালটাও চলছে এই মুহূর্তে, যারা রেনুয়াল করে রাখেননি তারা রেনুয়ালটা করে নেবেন। তার পরবর্তীতে পেপার যে সাবমিটগুলো সিলেক্ট করা, একবার সিলেক্ট করে যদি ফাইনাল করে দেন দ্বিতীয়বার কিন্তু সাবমিট করা যাবে না, সুতরাং সাবধানে সাবমিট করবেন আপনারা। এরপর সাবমিট করার পর যে ফিজ পেমেন্ট আছে সেই ফিজ পেমেন্টটা আপনারা শো করে দেবে যে কত টাকা লাগবে। মোটামুটি একটা ইয়ারের আর্টসের ক্ষেত্রে 820 টাকা লাগছে, সায়েন্সের ক্ষেত্রে হয়তো হাজারের কম বেশি এরকম হবে। সেটা করলেই আপনি এক্সাম ফর্ম ফিল আপটা করতে পারবেন। আচ্ছা, কীভাবে এক্সাম ফর্ম ফিল আপ করবেন আমি একটু লাইভ দেখিয়ে দিচ্ছি। আমি এখানে এনরোল নাম্বার আর এনরোলমেন্ট নাম্বার আর ডেট অফ বার্থ এন্ট্রি করলাম। করার পর যদি এন্ট্রি ডেট অফ বার্থ ঠিকঠাক এন্ট্রি করলে দেখবেন অটোমেটিক নাম শো করবে। করার পর আপনার যেটা করতে হবে, আপনি সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলে কিন্তু অন স্ক্রিনে আপনার যে ফর্ম যেটা সেটা কিন্তু অটোমেটিক চলে আসবে। তো চলে এলে আপনি সাবজেক্ট কোডগুলো সাবজেক্টগুলো সব ঠিকঠাক দেখে নেবেন। অল্টারনেটিভ নাম্বার প্রয়োজন থাকলে দেবেন, নাহলে অত প্রয়োজন নেই। আচ্ছা, এরপর আপনার যে পেপার যে কোড সেগুলো সিলেক্ট করবেন। আপনি যে যে পেপারগুলো এক্সাম দিতে চান, হয়তো আপনার দুটো ইয়ার একসঙ্গে আছে, আপনি দুটো ইয়ার একসঙ্গে এক্সাম দিতে গেলে সবগুলো সিলেক্ট করবেন। যদি মনে হয় যে একটা ইয়ার করবেন তাহলে একটা ইয়ার সিলেক্ট করবেন। এছাড়া যাদের স্পেশাল পেপার আছে তাদের কিন্তু স্পেশাল পেপার শো করবে, তো সেক্ষেত্রে স্পেশাল পেপারগুলো আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, আর যদি লেখার মধ্যে দেখবেন নিচে যদি কিছু লেখা থাকে টিকমার্ক দিকে RN, তাহলে দেখবেন রেনুয়াল আপনার করা নেই, সেক্ষেত্রে রেনুয়াল করতে হবে। যদি SN করা থাকে তাহলে স্টুডেন্টশিপ রেনুয়াল করা নেই, ওটাও একটা রেনুয়াল, তাহলে সেটাও করে নিতে হবে 600 টাকার। RSN যদি থাকে তাহলে রেনুয়াল স্টুডেন্টশিপ রেনুয়াল কোনোটাই হয়নি, তাহলে সেক্ষেত্রে রেনুয়াল যদি করা না থাকে তাহলে এক্সাম ফর্ম ফিল অনেক সময় করতে দেওয়া হয় না। সুতরাং রেনুয়ালটা ডিউ যদি থাকে সেই ডিউটা ফিল আপ করে তারপরে এক্সাম ফর্ম ফিল আপটা করতে পারবেন। এরপর যদি হয়ে যায় তখন আপনারা সাবমিট করে দেবেন।
সাবমিট করে দিলে আপনার জিনিসটা নিয়ে নেবে। আচ্ছা, অল্টারনেটিভ নাম্বারটা কিন্তু এখানে অনেক সময় চাইছে, যদি চায় অল্টারনেটিভ কোনো নাম্বার থাকলে আপনি দিয়ে দেবেন, যদি অল্টারনেটিভ নাম্বার না থাকে তাহলে সেম নাম্বারটা দিলেও সমস্যা নেই আশা করি। তা আমি সব কিছু সিলেক্ট করে অল্টারনেটিভ নাম্বার দিয়ে আমি টোটালটা আমি সাবমিট করে দিলাম। সাবমিট করলে এখানে তারপরে একটা কনফার্মেশন পেজ আসবে, যদি কনফার্ম করে দেন তাহলে কিন্তু ব্যাক করতে পারবেন না, এডিট করলে এডিট করে নেবেন। তা আমি কনফার্ম করে দিলাম, তাহলে সেক্ষেত্রে কনফার্ম করলে টোটাল হয়ে গেল, অন স্ক্রিনে চলে আসছে। এরপরে হচ্ছে পেমেন্ট অনলাইন চলে আসবে, টোটাল সিস্টেম চোখের সামনে চলে আসবে। আচ্ছা, পেমেন্টের ক্ষেত্রে তোমাদের একটা কথা বলে রাখি, পেমেন্টের ক্ষেত্রে যদি কারো পেমেন্ট টাকা কেটে নেয়, নেওয়ার পর যদি পেমেন্ট না হয়ে থাকে তাহলে ওয়ান ওয়ার্কিং ডে তোমরা ওয়েট করবে, অর্থাৎ একদিন ওয়েট করবে। একদিন ওয়েট করলে কী হবে, নোটিশে লেখা আছে একদিন ওয়েট করতে, তাহলে দেখবে একদিন পর দেখবে অটোমেটিক ওটা কিন্তু এক্সাম ফর্ম ফিল আপটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, তো দ্বিতীয়বার পেমেন্ট করার প্রয়োজন নেই, ওয়েট করবে। যদি খুব সমস্যা হয় আবার দুদিন পর যদি না হয় তাহলে সেক্ষেত্রে পেমেন্ট করে দেবে। আর হেল্পলাইন যে নাম্বার আছে সেই নাম্বারে কল করবে অথবা ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করবে। বিশেষ কিছু জানার থাকলে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমাদের অন স্ক্রিন যে নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। এছাড়া নোট সাজেশন অ্যাসাইনমেন্টের জন্য যদি কোনো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারো।